শুল্কমুক্ত কোটায় আমদানি করে খালাসের আগেই ক্ষমতা হারানো আওয়ামী লীগের ২৪ জন সাবেক এমপির গাড়ি নিলামে তুলেছে চট্টগ্রাম কাস্টমস। আমদানিকারক সাবেক এমপিদের কেউ আত্মগোপনে, কেউ গ্রেফতার হয়ে কারাগারে আছেন। কয়েক দফা তাগাদার পরও খালাস না নেওয়ায় কাস্টমস কর্তৃপক্ষ সেগুলো নিলামে বিক্রির সিদ্ধান্ত নেয়। সোমবার আনুষ্ঠানিকভাবে অনলাইনে গাড়িগুলো নিলামে বিক্রির ঘোষণা দেওয়া হয়েছে। একই সঙ্গে আগ্রহী ক্রেতাদের কাছ থেকে নিলামের প্রস্তাবিত দর গ্রহণ শুরু হয়েছে। জানা গেছে, সোমবার সকাল ৯টা থেকে দুপুর ২টা পর্যন্ত আগ্রহী ক্রেতাদের কাছ থেকে নিলামের প্রস্তাবিত দর গ্রহণ করা হয়েছে। ১৬ ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইনে অথবা সরাসরি বক্সে দর প্রস্তাব নেওয়া হবে। ২ ফেব্রুয়ারি থেকে ৪ ফেব্রুয়ারি পর্যন্ত গাড়িগুলো নিলামে অংশগ্রহণকারীরা সরেজমিনে দেখতে পারবেন। ১৭ ফেব্রুয়ারি নিলামে অংশগ্রহণকারীদের দর প্রস্তাব পর্যালোচনা করে বিক্রির বিষয়টি চূড়ান্ত করা হবে। নিলাম তত্ত্বাবধানকারী চট্টগ্রাম কাস্টমসের রাজস্ব কর্মকর্তা বিজন কুমার তালুকদার বলেন, চট্টগ্রামের পাশাপাশি ঢাকায়ও নিলামে অংশ নিতে আগ্রহীদের জন্য বক্স রাখা হয়েছে। অনলাইনে দেশের যে কোনো প্রান্ত থেকে যে কেউ নিলামে অংশ নিতে পারবেন। নিলাম পণ্য অনলাইনে প্রদর্শন করা হবে। ১৬ ফেব্রুয়ারি সময়সীমা শেষ হচ্ছে। ঢাকা থেকে বক্স আনার জন্য একদিন সময় নেওয়া হচ্ছে। ১৭ ফেব্রুয়ারি দুপুর ২টায় বক্স ওপেন করা হবে। এরপর বিক্রির সিদ্ধান্ত চূড়ান্ত করা হবে। গত রোববার মোট ৪৪টি গাড়ি নিলামে তোলা হয়েছে। এর মধ্যে ২৪টি গাড়ি সাবেক সংসদ সদস্যরা শুল্কমুক্ত কোটায় এনেছেন। ২০২৪ সালের জানুয়ারিতে দ্বাদশ সংসদ নির্বাচনের পর জুলাই পর্যন্ত সময়ের মধ্যে আনা এসব গাড়ির সবগুলোই টয়োটা ব্র্যান্ডের ল্যান্ড ক্রুজার। যেসব সাবেক এমপির গাড়ি নিলামে তোলা হয়েছে তারা হলেন সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, মোহাম্মদ সাইফুল ইসলাম, সঞ্জিদা খানম, মোহাম্মদ শাহজাহান ওমর, সৌমেন্দ্রনাথ চক্রবর্তী, অনুপম শাহজাহান জয়, সাজ্জাদুল হাসান, মোহাম্মদ সাদ্দাম হোসেন পাবেল, তারানা হালিম, নাসির শাহরিয়ার জাহেদি, মোহাম্মদ আবুল কালাম আজাদ, আব্দুল মোতালেব, শাম্মী আহমেদ, মোহাম্মদ আব্দুল ওয়াহেদ, রুনু রেজা, মোহাম্মদ তৌহিদুজ্জামান, শাহ সারওয়ার কবির, একরামুজ্জামান, SM Al Mamun, SM Kamal Hossain, Mujibur Rahman, Mohammad Asaduzzaman, Nadia Binte Amin ও আখতারুজ্জামান। গাড়িগুলো নিলামে বিক্রির মাধ্যমে কাস্টমস কর্তৃপক্ষ ১৭৫ কোটি টাকা রাজস্ব আদায়ের আশা করছে। এর আগে গত বছরের ১৮ সেপ্টেম্বর আওয়ামী লীগের আরও দুইজন এমপির আনা দুটি বিলাসবহুল গাড়ি নিলামে তুলেছিল চট্টগ্রাম কাস্টমস।
কাস্টমস সূত্র জানায়, ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে ২০২৩ সাল পর্যন্ত টানা তিন মেয়াদে এমপিরা শুল্কমুক্ত সুবিধায় ৫৭৬টি গাড়ি আমদানি করেন। ২০২৪ সালের ৭ জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচনের পর ৫১ জন এমপি শুল্কমুক্ত সুবিধায় গাড়ি আমদানির জন্য ঋণপত্র খোলেন। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতনের আগ পর্যন্ত চট্টগ্রাম বন্দরে আসা এসব গাড়ির মধ্যে ৬ জন খালাস নিয়েছেন। সাধারণত আমদানি করা গাড়ি ৩০ দিনের মধ্যে বন্দর থেকে খালাস না নিলে সেগুলো নিলামযোগ্য হয়ে যায়। এছাড়া চট্টগ্রাম বন্দর দিয়ে আমদানি করা যে কোনো পণ্য ৪ দিন পর্যন্ত বন্দরের শেডে বিনা শুল্কে রাখার সুযোগ পায় আমদানিকারক প্রতিষ্ঠান। মনিরুজ্জামান তুহিনের পাণ্ডুলিপি এবং সংগৃহীত তথ্যচিত্রে রশিদ কামাল, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।